আইডিয়া ভিডিও প্রথম শ্রেণীতে প্রবেশ করেছে এমন শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের বস্তুর সাথে বর্ণকার্ড মেলানো এবং পেন্সিলের সাহায্যে বিন্দু জুড়ে পাতা মেলানোর কর্মপত্রটি শিশুরা কেমনভাবে করেছে তার অভিজ্ঞতা প্রত্যেক মা বলুন। এরপর সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে প্রথমে সদস্যকে পাঠিয়ে দিন। এরপর এক দুই তিন চার ছড়াগানটি শুনুন এবং নিজেরা অভ্যাস করুন। মিটিং শেষে বাড়ি ফিরে শিশুর সাথেও ছড়াগানটি করুন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন।
এক দুই তিন চার আজ শনি কাল রবিবার, এক দুই তিন চার আজ শনি কাল রবিবার, পাঁচ ছয় সাত আট মনে রাখবো সকল পাঠ, পাঁচ ছয় সাত আট মনে রাখবো সকল পাঠ। এরপর নয় দশ হলো গোনা পুরো শেষ। এক দুই তিন চার আজ শনি কাল রবিবার, পাঁচ ছয় সাত আট মনে রাখবো সকল পাঠ। এরপর নয় দশ হলো গোনা পুরো শেষ। এরপর নয় দশ দশ হলো গোনা পুরো শেষ।
পরের কার্যকলাপটির নাম দেখি, বুঝি ও নিজেদের মধ্যে আলোচনা করি। আশেপাশের সামগ্রী ব্যবহার করে নতুন কিছু তৈরি করা সকলের কাছে একটি আনন্দের বিষয়। এছাড়াও এই কার্যকলাপগুলির মাধ্যমে শিশুর আঙুল ও চোখের মধ্যে ভালো সমন্বয় গড়ে ওঠে। তাহলে চলুন এই ভিডিওর সাহায্যে আমরা দেখে নিই রং, তুলো, স্পঞ্জ ও আঙুলের ব্যবহার করে কিভাবে শিল্পকর্ম তৈরি করা যায়।
এই ভিডিওটি দেখে আমরা কি বুঝলাম তা একে অপরের সাথে আলোচনা করি। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন তাহলে আগের কার্যকলাপটি দেখি, যার নাম একসাথে করে দেখি। নানা রকম রং ব্যবহার করে পছন্দ মতো আলপনা বানিয়ে একে অপরকে দেখান। যে মায়েদের আলপনা বানাতে অসুবিধা হচ্ছে, অন্য মায়েরা অবশ্যই তাকে সাহায্য করুন। যে মা সবথেকে সুন্দর আলপনা বানিয়েছে তার জন্য সকলে জোরে হাততালি দিন। পরের কার্যকলাপটির নাম বাড়ি ফিরে শিশুকে শিখতে সাহায্য করুন। কাগজের ছোট ছোট টুকরো কেটে তাতে বর্ণ লিখে বর্ণকার্ড তৈরি করুন। সব কার্ডগুলি একটি কৌটোতে রাখুন। এবার কৌটো থেকে যে কোনো দুটি কার্ড বার করে শিশুকে বলতে বলুন ওই কার্ড দুটি দিয়ে কি শব্দ তৈরি হবে। অন্য অন্য বর্ণকার্ড দিয়ে খেলাটি চালিয়ে যান। এর সাথে ছবি গুণে সংখ্যা লেখো কর্মপত্রটি বাড়ি ফিরে শিশুকে করতে সাহায্য করুন। এই কর্মপত্রটি করতে শিশুরা কি আনন্দ পেয়েছে সেই অভিজ্ঞতা অবশ্যই আমাদের সাথে শেয়ার করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হলো। এই রকম নতুন নতুন কার্যকলাপ জানতে পরের সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন নিজের ও শিশুর খেয়াল রাখুন। ধন্যবাদ।